রাতে ঘুমানোর আগে দরুদ শরীফ 10 বার পাঠ করবেন, সূরা ইখলাস 10 বার পাঠ করবেন। রাতের বেলা ঘুমানোর আগে কোনো বান্দা যদি 10 বার দরুদ শরীফ পাঠ করে এবং 10 বার যদি সূরা ইখলাস পাঠ করে, ওই বান্দা যদি ওই রাতের মধ্যে যদি ওই বান্দার যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। কারণ দরুদ শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার কতটা ফজিলত। বান্দা যখন আল্লাহ রসুলের উপর দরুদ পাঠ করে, আমার আল্লাহ নিজেই বান্দার উপর বড় খুশি হয়ে যায়। বান্দা যখন আল্লাহ রসুলের উপর দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা নিজেই বান্দার উপর খুশি হয়ে যান। কারণ আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এতটা মায়া করেন, দয়া করেন, মহব্বত করেন, যা অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা করেন না। তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ এতটাই দয়া করেন, মায়া করেন। ওরে বান্দা, সেই দয়া আর মহব্বত অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা করেন না। যেমন আমার নবীকে আল্লাহ দয়া করেন, মায়া করেন, ঠিক তেমনিভাবে আমাদেরকেও আল্লাহ বেশি দয়া করেন, মায়া করেন। কারণ আমরা আখেরি নবীর উম্মত, আমরা আখেরি নবীর উম্মত। আখেরি নবীর উম্মত হওয়ার কারণে আমাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। ওরে বান্দা, এজন্য বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ রসুল বলেন, যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, সংক্ষিপ্ত দরুদটা তুমি পাঠ করো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষিপ্ত দরুদও যদি তুমি বেশি বেশি পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর বড় খুশি হয়ে যাবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার কারণে কিয়ামতের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতদেরকে খুঁজে খুঁজে বের করবে, যারা দুনিয়ার বুকে বেশি বেশি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে। আল্লাহ রসুল ওই সমস্ত উম্মতদেরকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আল্লাহ রসুল নিজেই তাদের সঙ্গে জান্নাতে নিয়ে যাবে। দরুদ পড়নেওয়ালা উম্মতদেরকে আল্লাহ রসুল কিয়ামতের দিন বের করবে।
বের করে আল্লাহ রসুল নিজের সঙ্গে ওই দরুদ পড়নেওয়ালা উম্মতদেরকে সঙ্গে করিয়া নিয়ে জান্নাতে চলে যাবে। এরে মুমিন, এজন্য রাতে ঘুমানোর আগে অন্তত পক্ষে 10 বার দরুদ শরীফ পাঠ করো, দরুদে ইব্রাহিম পাঠ করো। দরুদে ইব্রাহিম যদি তোমার মুখস্থ না থাকে, সংক্ষিপ্ত দরুদ তুমি পাঠ করো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রে বাবা, রাতের বেলা তো অনেকের মৃত্যু হয়ে যায়, রাতের বেলা অনেকের জান কবজ করা হয়। এরে মুমিন, আজকে রাতে যে তুমি ঘুমাইছো, এই ঘুমটা তোমার শেষ ঘুম হতে পারে। সকালে মনে হয় তুমি সজাগ আর পাবে না। এজন্য শেষ ঘুম মনে করিয়া তুমি রসুলের প্রতি দরুদ শরীফ পড়িয়া তুমি ঘুমায়া যাও। আল্লাহ রসুল বলেন, যেই উম্মতেরা রাতের বেলা ঘুমাইবে দরুদ শরীফ পাঠ করিয়া, আমি নবী কথা দিলাম, কথা দিলাম, ওই বান্দার যখন মৃত্যু হয়ে যাবে, আমি নবী আমার সঙ্গে তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আর বাবা, 10 বার সূরা ইখলাস তুমি পাঠ করো। যেই বান্দা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, ওই বান্দার উপর আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যান। এজন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করেন। আল্লাহ তাআলা বলেন, তিনবার যদি কোনো বান্দা সূরা ইখলাস পাঠ করে, ওই বান্দার জন্য এক খতম কোরআনের নেকি ওই বান্দার আমলনামায় দেওয়া হয়। ওরে মুমিন, ভালো করে শোনো, সূরা ইখলাস যদিও ছোট্ট একটা সূরা, কিন্তু এর পাওয়ার অনেক বেশি, ফজিলত অনেক বেশি। কারণ এই সূরাটির মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। যেই ঘরের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করা হবে, ওই ঘরের মধ্যে কখনো অভাব দেখা দিবে না, ওই ঘরের মধ্যে কখনো অশান্তি দেখা দিবে না। এজন্য সূরা ইখলাস আপনারা 10 বার রাতে ঘুমানোর আগে পাঠ করে ঘুমাইবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবে। যদি আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। এরে আল্লাহর বান্দা, একজন সাহাবী রসুলের দরবারে এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি অনেক কামাই করি, অনেক টাকা পয়সা কামাই করি, কিন্তু আমার সংসারে কোনো বরকত নাই। টাকা নিয়ে আসা মাত্র আমার সংসার থেকে টাকা পয়সা শেষ হয়ে যায়। আল্লাহ রসুল এইবার ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি কামাই রোজগার করার পর ঘরেতে আসার পরে তুমি যখন প্রবেশ করবা, সূরা ইখলাস পাঠ তুমি করবা, সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবা। এই আমলটা যদি তুমি সর্বদা করো, আমি নবী কথা দিলাম, ও সাহাবী, তোমার ঘরের মধ্যে আল্লাহ বরকত দিবে, তোমার টাকার মধ্যে আল্লাহ বরকত ঢুকায়া দিবে। ওই সাহাবী এইবার এই আমল করা শুরু করে দিল। যখন সে কামাই রোজগার করার পরে যখন ঘরের মধ্যে প্রবেশ করে, সূরা ইখলাস পাঠ করিয়া ঘরে প্রবেশ করে। এই আমল করার কারণে রে ভাই, আল্লাহ তাআলা ওই সাহাবীর সংসারের মধ্যে এত বরকত দিল, এত বরকত দিল, যা ওই সাহাবী কল্পনা করে শেষ করতে পারল না। এইবার আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমলটা আমাকে দিয়েছেন, এই আমল করার কারণে আমার সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া দিছেন। এজন্য রাতে ঘুমানোর আগে অন্তত পক্ষে 10 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি রাতের বেলা ঘুমাইবেন, আল্লাহ তাআলা আপনাকে ওই রাতের মধ্যে ফেরেশতা দিয়ে আপনাকে হেফাজত করবে। যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে শুনে রাখেন, এই দরুদ পড়ার কারণে এবং সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, যে সূরা ইখলাসকে মহব্বত করলো, সে যেন আমি আল্লাহকেই মহব্বত করলো। আর আল্লাহকে মহব্বত করা মানে জান্নাতে যাইতে আর আপনার দেরি লাগবে না। আর আল্লাহ রসুল বলেন, যে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, আমি রসুল তার উপর তত বেশি খুশি হব এবং আমি রসুল তাকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাব। এজন্য রাতে যখন ঘুমাইবেন, তখন ঘুমানোর আগে 10 বার দুরূদ শরীফ, 10 বার সূরা ইখলাস পাঠ করে আপনারা ঘুমাইবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং আপনার সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। সূরা ইখলাস ছোট্ট একটি সূরা, এই সূরাটা আপনারা সর্বদা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।